তখন বসির ভাই, দারাজ থেকে যদি আমি বউ অর্ডার দিই, এটা কেমন পামু?
পাইবেন, ভালো পাবেন।
ভালো বউ পাওয়া যাবো?
হ্যাঁ, ভালো বউ পাইবেন।
শিওর? আপনি কি এর আগে কখনো অর্ডার করছিলেন?
না, আমি বউ অর্ডার করি নাই।
গার্লফ্রেন্ড?
ওরকম অপশন আমার জানা নেই, যদি ওরকম থাকে তাহলে আমি আপনাকে জানাবো পরবর্তী নেক্সট টাইমে।
তাহলে আপনি ট্রাই করবেন। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু যাচাই বাছাই করে জানান।
ঠিক আছে।
বিশেষ করে আমার মতো সিঙ্গেল যারা আছে তাদের জন্য তো একটা শীতকাল চলে আসে, একটা জিএফ হইলে।
দারাজ সফটওয়্যার থেকে নোটিফিকেশন আসতেছিল ইলেভেন ইলেভেন, তো নোটিফিকেশনের যন্ত্রণায় কি আর করবো, কিছু একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। এখন দেখি কপালে কি আছে। তো আমি অর্ডার দেওয়ার পরে সতেরো তারিখে আমার এক মামার বিয়ে ছিল, বিয়েতে চলে গেছিলাম। আমি মালগুলা রিসিভ করতে পারি নাই। আমার এক বাসায় আমার সাথে থাকে সবুজ ভাই, উনি মালগুলা রিসিভ করছিল। এখন দেখি কপালে কি আছে, আপনারা দেখেন। দারাজে আমি অনেকদিন যাবত অর্ডার দেই না, কারণ দারাজে মালগুলা তেমন ভালো হয় না, কিন্তু এখন মনে হচ্ছে মালগুলা খুব ভালো হবে। তো আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কি মাল কিনেছি আর মালগুলা কোয়ালিটি কিরকম। কিন্তু প্যাকগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন দারাজের প্যাকিংগুলো অনেক সুন্দর করে দিয়েছিল। এটা হচ্ছে লুঙ্গির প্যাকিং, আর এটা হচ্ছে আপনার একটা চাদর। এটা চাদরটা মনে হয় ভালো হবে অনেক, আশা করি অনেক ভালো হবে চাদর। তো আপনারা দেখতে থাকুন, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো প্রথমে চাদরটা খুলে নেই, চাদরটা দেখি কি পরিস্থিতিতে আছে। এটা হচ্ছে চাদর। ওয়াও, আমি যা মনে করেছিলাম তাই হয়েছে। এটা হচ্ছে কভার। ও অনেক গর্জিয়াস একটা কালার, অনেক ভালো লাগছে। এটা আমার পছন্দ আর আমার এক ভাইয়ের পছন্দ, দুইজনের পছন্দ করে দিয়েছিলাম। ও অসাধারণ। ও কাপড়টা সুতি, একবারে সফট, অনেক ভালো একটা চাদর। মনে হয় অনেক বড় চাদরটা, আমি একলা খুলে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। অনেক সুন্দর। ও যা চেয়েছি দারাজ আমাকে তাই দিয়েছে। দারাজকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে চাদর। আচ্ছা, আমি পরবর্তীতে বাস করে নিব। আমি আগে আপনাদেরকে লুঙ্গিগুলা দেখে নেই কি পরিস্থিতি। এটি হচ্ছে লুঙ্গিগুলা। ও ডি অ্যান্ড টেক্সটাইল দীপ নায়ক। লুঙ্গিগুলো ভালোই।
অসাধারণ, লুঙ্গিগুলো অনেক বড় আছে, অসাধারণ। ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দারাজকে। এটা হচ্ছে লুঙ্গির ভিতরে কাগজগুলা, বাদ বাকি লুঙ্গিটা ওটা হচ্ছে এই লুঙ্গি। এই কালারের লুঙ্গি আমি আগে একবার পরেছি, অনেক ভালো লাগে, অনেক ভালো একটা লুঙ্গি। না, দারাজ আমাকে ভালো লুঙ্গি দিয়েছে, দারাজকে অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে আমার এই কালারটা ভালো লেগেছে, এই কালারটা অনেক ভালো, অসাধারণ সুন্দর একটা কালার, চাদরটাও অনেক সুন্দর। তো মালগুলো আমাকে ভালোই দিয়েছে দারাজে, দারাজকে অসংখ্য ধন্যবাদ। এতদিন আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, খুব ব্যস্ত ছিলাম, অনেকদিন বাড়িতে থেকে আসছি। মামার এক বিয়ে ছিল, ওই বিয়েতে যাওয়ার পরে অনেক সময় নষ্ট হয়ে গেছে, সেই কাজগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হয়েছে, এই কারণে ভিডিও করতে পারি নাই। হচ্ছে কাগজ, অনেক সুন্দর, ভিতরে কাগজগুলো দিয়ে অনেক সুন্দরভাবে বানিয়েছে। ও দারাজকে অসংখ্য ধন্যবাদ, আমাকে মালগুলো অনেক ভালো দিয়েছে, লুঙ্গি, চাদর, বালিশের কভার। আমি এগুলা দিয়েছিলাম অর্ডার, মূলত এগুলা কাপড় অনেক ভালো হয়েছে। তো দারাজ আসলে অনেক ভালো একটা সার্ভিস দেয়। আমি অনেকদিন পরে অর্ডার দিয়েছি তো, মানে এখন ভালোই পেয়েছি মালগুলা।